Supreme কোর্টের নির্দেশে আগামী সপ্তাহে শুনানি পেছলেও দিল্লি এবং এনআরসির বায়ু দূষণ সংক্রান্ত যাবতীয় নথির ভিত্তিতে পাঞ্জাব এবং হরিয়ানাকে আজই সেই সমস্ত রিপোর্ট দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। খড় পোড়ানোর উপর সেই রাজ্যগুলি কি কি ব্যবস্থা নিচ্ছে সেদিকে নজরদারি রাখবে Supreme Court. এছাড়াও এই রাজ্যের ক্ষেত্রে বিশেষভাবে যে জিআরএপি থ্রি এবং ফোরকে নির্ধারিত করা হয়েছে, অর্থাৎ এই বায়ু দূষণ রোধ করার ক্ষেত্রে দিল্লি প্রশাসনের তরফ থেকে যে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে তার উপরও কিন্তু কোর্টের নজরদারি রাখবে। তার কারণ হলো এই গ্রেড থ্রি এবং ফোরের ক্ষেত্রে, অর্থাৎ যখন যেটি এই একিউআই লেভেল চারশো থেকে সাড়ে চারশো অতিক্রম করে যায়, সেক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয়। যেরকম কনস্ট্রাকশনাল সাইডে কোনোভাবেই যাতে কাজকর্ম না হয়, ডিজেল এবং পেট্রোল চালিত গাড়ি সেটিও যাতে নির্ধারিত সময়ের মধ্যে বের হয় এবং তাতেও যাতে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এবং বিশেষত শিশুদের ক্ষেত্রে স্কুলের আউটডোর প্রক্রিয়া যাতে কোনোভাবেই না হয়, এই সমস্ত প্রক্রিয়াগুলোকে নজরদারিতে রাখছে Supreme Court. আগামী সপ্তাহে শুনানির সময় ধার্য হলেও এই বায়ু দূষণ সংক্রান্ত বিষয়ে একাধিক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, যেখানে এই বায়ু দূষণকে দিল্লির থেকে কমানোর উপর যাবতীয় প্রক্রিয়াতে সক্রিয় থাকার জন্য পাঞ্জাব হরিয়ানাকে রিপোর্ট জমা দেওয়ার সঙ্গে সঙ্গে এই রাজ্যের প্রশাসনকেও যথেষ্ট কড়া বার্তা সুপ্রিম কোর্টের। নয়াদিল্লি থেকে শাশ্বতী রায়, কলকাতা থেকে।